ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখো আমি একটা ফুল দেখাচ্ছি। এই ফুলটা অনেকেই তোমরা চেনো। এই ফুলটার নাম হচ্ছে অপরাজিতা, আর এটাকে নীলকণ্ঠ ফুল বলে। তো ফুলটা দেখো, আমি আজকে এখনই এই মাত্র ফুলটা গাছে থেকে তুলে আনলাম। তো ফুলটা দেখো কী রকম, একটা ফুলের মধ্যেই দুটো ফুল, মানে এক জোড়া ফুল, যাকে বলে জোড়া ফুল, দেখতে পারছো? আর এই ফুলটা দেখো, তাহলে বুঝতে পারবে যে তোমরা কেমন। দেখো এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা একটাই আছে, কিন্তু এই ফুলটার মধ্যেই এই ফুলটার মধ্যে দেখো দুটো ফুল দুদিকে। এই দেখো এইখানটাতে একটা, এইখানটাতে একটা, দুটো দেখতে পাচ্ছ তোমরা ভালো করে? দেখো কী রকম ফুল, কি সুন্দর হয়েছে, একটার মধ্যেই দুটো। আর এগুলো দেখো একটা একটা করে, কিন্তু এইটা হলো দুটো। যদি তোমরা কোথাও দেখে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ, যে এইটা কি মানে এইরকম হয় কি না। কিন্তু আমাদের গাছে কিন্তু এই ফুলটা আজকে আমি পুজো করার জন্যে তুলে আনলাম, তো দেখছি এইরকম ফুটেছে, একসঙ্গেই দুটো ফুটেছে জোড়া ফুল। তো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ, যে এইরকম সবারই মানে গাছে অনেকের সাথে হয়, মানে অনেকের হয় কি না। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরে।